আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মায়ের এক্সপোর্ট কালেকশন থেকে। আজকে খুব সুন্দর কিছু উইন্টারের টপসের কালেকশন, এবং এগুলো হচ্ছে কিন্তু লাস্ট, আর আসবে না কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে শার্ট কলারের মধ্যে, হাতাটা স্মোকি, পুরো বাটনগুলো ওপেন করা যাবে, সাইডে পকেট আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
চারশো টাকা করে আপু।
চারশো, তাই না? এটা কিন্তু খুব মোটা কাপড়ের মধ্যে চারশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো।
এই যে অনলি চারশো, কোটি সহ চারশো,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ভিতরে একটা overcoat, সাথে একটা স্লিভলেস জ্যাকেট, দুইটা সেট মাত্র চারশো, লাইট কালারের মধ্যে চারশো টাকা।
চারশো টাকা। জি, লাইট কালার এটা,
দেন এটা একটা আছে দেখুন, এটাও সেম প্রাইস চারশো, পকেট হবে এক পিসই না, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, দাম পড়বে মাত্র চারশো টাকা, ফুল হাতা অনলি চারশো টাকা।
এটা এটা চারশো, দুই সাইডে পকেট আছে এটা, এটা আছে এক পিসি। জি, চারশো টাকা। এই যে চারশো টাকা ফুল
নেক্সটটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা শার্ট, এটা হচ্ছে শার্টের মধ্যে প্রিন্টেড শার্ট, দাম একই চারশো।
মিডি টপ চারশো,
এটা আরেকটা চমৎকার লং টপস, হ্যাঁ শার্ট স্টাইলে আছে, এটা ওভার সাইজ, প্রাইস একই চারশো টাকা।
ওভার সাইজ, দুই সাইডে পকেট আছে চারশো।
আচ্ছা, নেক্সট গুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে হোয়াইটের মধ্যে, এটা সেম প্রাইস চারশো টাকা, সাইডে অ্যাডজাস্টেবল ডিজাইন আছে চারশো।
জি, এটা চাইলে ছোট বড় করতে পারবে টান দিয়ে। জি, চারশো।
দেন এটা আছে কোটি, লং কোটি, কোমরে বেল্ট আছে, দাম একই চারশো।
কোটি চারশো,
এগুলো কিন্তু উইন্টারের জন্য বেস্ট কালেকশন। এটা একটা আছে overcoat, এটা কিন্তু খুব ভারী কাপড়ের মধ্যে, দামটা একই চারশো টাকা।
হাতাটা স্টাইল করা চারশো,
নেক্সটটা দেখাচ্ছি, এইটা একটা টপস ফ্রকের মধ্যে, এটাও সেম প্রাইস অনলি চারশো টাকা।
ফ্রক চারশো,
নেক্সটটা দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে টপস চারশো।
চারশো টাকা। জি, চারশো।
উইন্টারের জন্য কিন্তু মানে ডেনিমের এগুলো একদম বেস্ট হবে, প্রাইস সেম চারশো।
এইটাও কোটি চারশো, এখানে স্মোকি করা আছে, আর এখানটা কিন্তু স্টাইলটা এরকম চারশো,
এটা ওর কোটি, আচ্ছা চারশো টাকা। আচ্ছা, দেন হোয়াইটের মধ্যে এটা একটা আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, চারশো।
কোটি চারশো টাকা।
ওকে, নেক্সট এটা আছে রামপার, সেম দাম অনলি ফোর হান্ড্রেড
এই সাইজ আছে এটার, হ্যাঁ, চৌচল্লিশ কোমর বিয়াল্লিশ কোমর চাইলেও দেওয়া যাবে চারশো।
দেওয়া যাবে, চারশো টাকা প্রাইস।
আর এই যে একটা দেখেন, এটা চাইলেও এটা ছোটো বড় করতে পারবে
এটা হোয়াইটের মধ্যে অ্যাডজাস্টেবল একটা টপস, মানে সরি ব্ল্যাকিশ টাইপের একটা কালার, অ্যাডজাস্টেবল টপ চারশো টাকা।
চারশো টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট এটা একটা আছে সেম প্রাইস, পকেট আছে, মাত্র চারশো।
এই চারশো, দুই সাইড এটার পকেট চারশো টাকা।
নেক্সট কালেকশন, এটা হচ্ছে প্রিন্টের কোটি, সেম চারশো, লিলেনের মধ্যে।
এটা কোটি লিলেনের মধ্যে চারশো,
আচ্ছা, এই কোটিগুলো চারশো, ভেলভেটের, চায়না ভেলভেট প্রিন্টের।
ভেলভেট চারশো, চারশো।
এটা দেখুন, এটা হচ্ছে বেসিক্যালি শার্ট কাতোয়া স্টাইল, এটা সেম প্রাইস চারশো টাকা।
এই যে একটা দেখেন কাতো স্টাইল চারশো,
এটা খুব সুন্দর, সেম চারশো।
চারশো ভেলভেট
ওকে ভাই, ওই ডেনিমটা একটু দিয়ে দেন এই পাশে। দেন এটা একটা আছে অফ শোল্ডার, ভিতরে ইনার থাকবে, দাম পড়বে অনলি চারশো।
চারশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা রামপার আছে
এই যে দেখেন স্টাইলটা দেখেন, এটা চারশো টাকা অনলি, এটা পকেট কিন্তু চারশো,
চারশো টাকা, পকেট চারশো। এটা একটা এক্সপোর্টের গাউন, ভিতরে ইনার সহ চারশো।
চারশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হুডি, ডেনিমের হুডি, হুডি স্টাইলের কি টপস, দামটা কি ওভার সাইজের চারশো।
এটা হুডি চারশো টাকা, চারশো, জি চারশো।
ওকে, নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে ফুল হাতা চারশো টাকা।
কাজ করা গলা চারশো টাকা।
এই যেটা একটা আছে সেম চারশো।
চারশো,
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন স্লিভলেস, এটা চারশো।
চারশো,
এগুলো সব মোটা কাপড়ের মধ্যে এবং এক্সপোর্টের কাপড়। এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর শার্ট, চারশো টাকা ডেনিমের।
চারশো,
এটা একটা কোটি আছে, সেম চারশো।
টাইগার প্রিন্টের মধ্যে চারশো,
এটা হচ্ছে বডিকন টাইপের একটা টপ, সেম প্রাইস চারশো, ইনার সহ চারশো।
চারশো।
এটা একটা আছে ইনার সহ, এটাও চারশো।
এই একটা দেখেন চারশো। আর এখানে আপনার ই আছে, এই যে জিপার আছে, একদম খোলা যাবে, চারশো টাকা অনলি।
সাইড থেকে জিপার, আচ্ছা চারশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, সেম চারশো, ইনার সহ,
এটা একটা দেখেন চারশো, দুই সাইডে পকেট আছে এগুলো, চারশো,
ইনার সহ চারশো। এটাও খুব সুন্দর কাতুয়া স্টাইলে, দাম মাত্র চারশো।
চারশো।
যা নিতে চান চলবেন মায়ের এক্সপোর্ট কালেকশন, যেটা হচ্ছে বুড়িগঙ্গা সিধু মার্কেট, দোকান নং একশো তিন, গলি নং চার, প্রথম তলা, জুরাইন, ঢাকা বারোশো চার। আর ফোন নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। মিরপুর দুই আসতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।